Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Good morning, সুপ্রভাত। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আজকে সকালটা বাপের বাড়ির থেকে শুরু হলো। তো গতকালকে রাত্রিবেলায় এই বাড়িতে এসেছি, আর এই বাড়িতে এসে রাত্রিবেলায় ছিলাম। তো সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো রাতে আর সেরকম ভিডিও বানাইনি। তো বরমশাই এদিকে শুয়ে রয়েছে, ওকে বললাম উঠতে, উঠছে না। তো যাই হোক, আমি এখন বিছানাটা গুছিয়ে নিই। আর এদিকে সবাই মিলে একটু কথা বলছিলাম। আর আমরা একটু দেরি করেই উঠেছি, প্রত্যেক দিন তো বাড়িতে সকাল সকালই উঠি। তো যাই হোক, এই বাড়িতে এসেছি, একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। আর আমার না কালকে রাত্রে ঘুম হয়নি ঠিকঠাক, কেননা বাড়িতে যেহেতু আমি ঘুমাই, কোথাও গিয়ে সেরকম থাকা হয় না, সেই জন্য মানে একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তো খুব মানে অস্বস্তি বোধ হচ্ছিলো, ঘুম আসছিলো না, অনেক রাত অবধি জেগেছিলাম। তারপরে ভোরের দিকে একটু ঘুম হয়েছে। তো সেই জন্য মা ডাকেনি, বললো কি ও সারা রাত ঘুম আসেনি, কেননা বিছানা চেঞ্জ হয়েছে। তো সেই জন্য তো ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু চা খেয়ে নিয়েছি। আর এদিকে বাবু আর সোনাকে পড়িয়ে নিচ্ছি, আজকে এই বাড়িতেই থাকবো। তো যাই হোক, ওদেরকে পড়িয়ে নিলাম। তো এখন তো ওদের পড়ানো হয়ে গেছে। আর আপনাদেরকে বলছিলাম যে এখন আমি একটু বাড়ি যাব, তো বাড়িতেও চলে এসেছি। এসে ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি। ঘরের বলতে সেরকম কোনো কাজই ছিল না, শুধু ঘর দোর ঝাড় দিয়েছি, উঠোনটা ঝাড় দিয়েছি, দিয়ে স্নান করে নিয়েছি। আর দু একটা জামা কাপড় ছিল বাবু আর সোনার, তো সেগুলো ধুয়ে দিয়েছি। স্নান সেরে আমার গোপুসোনাকে সকালকার বাল্য সেবাটা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর ওকে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর দুপুরের জন্য আজকে যেহেতু একাদশী, সেই জন্য একটা গোটা ফল আর বাতাসা দিয়ে দিয়েছি, আর জলও রেখে দিয়েছি, তুলসী পাতা দিয়ে রেখেছি, কেননা দুপুরে তো আর আসবো না। তো সেই জন্য আমাদের গোপুসোনাকে বলে গেলাম যে তোমার যখন খিদে পাবে তখন তুমি নিয়ে সেবা করে নিও। তো এই বলেই গেলাম, আর সেটাই আপনাদেরকে বলছিলাম। আর গতকালকে রাত্রে যখন বললাম যে ওই বাড়িতে যাব, বরমশাইও বললো আজ যেহেতু রবিবার, তো সেই জন্য বললো কি চলো কালকে ওই বাড়িতে থাকবো, আর কালকে রবিবার আমার কাজও নেই আর ছুটি আছে। তো যাই হোক, ওর কোনো কাজের সমস্যা, সেই জন্য ছুটি রয়েছে। তো কাজ শেষ হয়ে গেলে এরকম ছুটি থাকে দুই একদিন। তো যাই হোক, এদিকে আমি বাসন কুসন সমস্ত কিছু গুছিয়ে মেজে ধুয়ে রেখে গেছিলাম। আর বাবুকে নিয়ে এসেছিলাম, বাবুকেও স্নান করিয়ে নিলাম, সোনা আসেনি দেখে। তো বরমশাই এই বাড়িতে কাজ করছে, আর এই বাড়িতে আমি চলেও এসেছি। আসার পর দেখছি মিস্ত্রিরা কাজ করতে শুরু করে দিয়েছে, ওনারাও চলে এসেছিলো। আর আমি একটু সকাল সকালেই গেছিলাম। তো যাই হোক, সমস্ত কাজ সেরে চলে এসেছি নিশ্চিন্ত মনে। যেখানেই যাই না কেন আমার গোপুসোনাকে সেবাটা না দিয়ে আসলে আমার মনটা ভালো লাগে না। আর দূরে কোথাও গেলে তো তখন নিয়েই যাই, আপনারা তো জানেন, দূরে যখন কোথাও যাই তখন সঙ্গে করে নিয়ে যাই। তো এই বাড়িতে এসেছি দেখে আর নিয়ে আসিনি।
মা তো দেখলেন ওখানে বসে বাসন মাজছে, আর আমাদের ওটা নতুন পায়খানা বাথরুম তৈরি হয়েছে। আর আমাদের ঘরের ভিতরে ঢুকতেই, যেটা বাড়িতে ঢুকতেই পায়খানা বাথরুম ছিল সেটা তো ভেঙে দেওয়া হয়েছে, আর ওই জায়গাটায় করা হয়েছে। মা যেখানে বাসন মাজছে। আর এই দেখুন গলির ভিতরটাতেও আমরা ঢালাই করে নিয়েছি। আর ঠাকুমার ঘরে এখন রান্না বান্না হচ্ছে, কেননা আমাদের ঘরে বারান্দায় জায়গা নেই, চারিদিকে ভাঙচুর করা হয়েছে আর জিনিসপত্র রয়েছে সিমেন্ট বালির, তো সেই জন্য এই ঘরে রান্নাবান্না হচ্ছে। তো চলুন যাই উপরটা ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরকে। আর এর আগে না আমি ভিডিও করেছিলাম যেদিন ছাদ ঢালাই হবে সেদিনকার অনেকগুলো ক্লিপ নেওয়া হয়েছিল, কিন্তু জানি না ডিলিট হয়ে গেছে, তো সেই জন্য আর ঢালাইয়ের মানে ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। তো সেদিন আমি পুজো টুজো করেছিলাম, তো সেগুলো সব কিছুই তোলা ছিল, ভুলবশত হয়তো ডিলিট হয়ে গেছে বা আমার ছেলেরা করে ফেলেছে ডিলিট। তো ওরা সেরকম ফোনে হাত দেয় না, তবুও ওই হাত লেগে হয়ে যেতে পারে। তো বরমশাই এখন স্নান করছে, এখন বিকেল হয়ে গেছে, সবার কাজ হয়ে গেছে, মিস্ত্রিরা চলে গেছে। আর বরমশাই আজকে মিস্ত্রিদের সঙ্গে একদম সমান তালে কাজ করেছে। এখন বরমশাই স্নান করছে, আর স্নান সেরে খেতে দেবো, কেননা ও স্নান হয়ে গেলে তারপরেই খাবে। আর দুপুরে যেহেতু খায়নি সেই জন্য বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলাতেই খাবে। আর অভ্যাস হয়ে গেছে কাজ থেকে আসার পর খাওয়া, তো সেই জন্য দুপুরে আমরা বলেছিলাম খাওয়ার কথা, বললো খাবো না, একবারে বিকেলেই খাবো কাজ হয়ে গেলে। তো এখন স্নান সেরে নিচ্ছে, স্নান করে খেতে দিয়ে দিয়েছি, কেননা খিদে পেয়ে যাবে অনেকটা। আর সকালে খেয়েছে, তবুও অভ্যাসে দাঁড়িয়ে গেছে স্নানের পর খাওয়া দাওয়া। তো আজকে চিকেন রান্না হয়েছিল, তো চিকেন ডাল আর একটা নিরামিষ তরকারি, তো সেই দিয়ে বড়মশাই খেয়ে নিয়েছে। তারপরে আমরা একটু বেরিয়েছিলাম। আর এখন যেখানেই যাই আমরা তিনজনে একসঙ্গে যাই। আর ছোটো পুচকিটা যেহেতু নাছোড় বাঁধা, ওকে নিয়ে যেতে হয়। আর বাবু আর সোনা বাড়িতে পড়তে বসে, আর ওরাও আসতেও চায় না, সেই জন্য ওদেরকে নিয়েও আসি না। বরমশাইয়ের ফোনের যে চার্জারের পয়েন্টটা আছে সেটা একদম খারাপ হয়ে গেছে, যেভাবেই হোক চার্জে দিতে গেছে আর লকটা ভেঙে গেছে, তো সেটা এখন ঠিক করতে নিয়ে এসেছি, নইলে তো খুব অসুবিধা হচ্ছে, কেননা কাজের ফোন তো চার্জ না থাকলে খুব অসুবিধা। আর ওর ফোনেই যেহেতু সবাই ফোন করে, তো সেই জন্য সুইচ অফ হয়ে গেলে কোনো নাম্বারই পাওয়া যাচ্ছে না। তারপরে আমাদের খিদে পেয়ে গেছিলো, একটা করে ডালপুরি খেয়ে আমরা বারোদোলে আসলাম। আর আজকে বারোদোলের শেষ দিন, তো প্রচণ্ড ভিড় হয়েছে। আর দেখতেই পাচ্ছেন একদম প্রথম দিন যেমন ভিড় হয় শেষ দিনও তেমনই ভিড়। এক মাস হয়েও গেল, দেখতে দেখতে কিভাবে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। আর আমাদের অনেক দিনই আসা হলো প্রায়, তো শেষের দিন না আসলে কি আর হয়, তো সেই জন্য একটুখানি ঘোরাফেরা করতে চলে আসলাম। আর কয়েকটা জিনিস নেওয়ার আছে, তো নেওয়ার বলতে নিলেও হবে না নিলেও হবে, তো যাই হোক তাও তবুও আসলাম। যখন আসলাম তখন দুই একটা জিনিস যদি পছন্দ হয় তবেই নেব। এখানে বোনের ছেলেকে একটা খেলনা কিনে দেওয়া হচ্ছিলো, কেননা ওর তো আসলেই বায়না খেলনা নেব। আর বাবু আর সোনা অতটা বায়না করে না। আর আসার সময় বাবুকে নিয়ে এসেছিলাম, কিন্তু সোনা একদমই আসতে চায়নি, তো সেই জন্য সোনাকে নিয়ে আসা হয়নি, মা বাবাও আসেনি। তো আমি, বাবু, সোনা সোনা বলতে পুচকিটা, আর বোন আর বরমশাই এসেছিলাম। তো তারপরে আমরা ওই বাড়িতে একটুখানি দেখা করে আমরা বাড়ি চলে এসেছিলাম বোনকে নামিয়ে দিয়ে। তো বাড়ি আসার পর ভীষণ গরম লাগছিল, তো সেটাই বলছিলাম। তো চলুন সকালবেলায় আপনাদেরকে দেখাবো কি কি জিনিস কেনা হয়েছে বারোদোল থেকে। আগের দিন রাত্রে আর দেখাতে পারিনি, কেননা প্রচণ্ড ঘুম পাচ্ছিল, আর বাড়ি এসেই ড্রেস চেঞ্জ করে ঘুমিয়ে পড়েছিলাম। আর কি কি জিনিস নিয়ে এসেছি সেগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আজ পরের দিন সকালবেলায় তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি কি কি জিনিস নিয়ে এসেছি। তো এই দেখুন, প্রথমে নিয়েছি একটা কাচের জার। এই জারটার ভিতরে কিছু রাখা যাবে। আমি ভেবেছি আমতেল বানিয়ে রাখবো। তো দেখা যাক, 40 টাকা নিয়েছে। খুব যে বড় তাও না, আবার খুব যে ছোট তাও না, একদম ঠিকঠাক সাইজ। আমার বেশ পছন্দ হয়েছে। আমি একটা নিয়েছি, বোন একটা নিয়েছে। তারপরে এই যে ছোট একটা জার দেখছেন, এগুলো যে চীনামাটির সেরামিকের হয় সেই জারগুলো। তো আমার এই কালারটা এত ভালো লেগেছে সেজন্য আমি একটা নিয়েছি, বোন আবার তারপরে বললো আমিও নেবো, তো ও একটা নিয়েছে। তো দুই বোন দুটো নিয়েছি। তারপরে নিয়েছি এই কাপটা, আর এই কাপের কালারটা এত ভালো লাগছিলো, কালারটার থেকেও ডিজাইনটা সুন্দর, বেশ রয়্যাল ব্লুর ওপরে ডিজাইনটা করা বেশ ভালো লাগছিল। তো আর ডিজাইনটাও বেশ ভালো, নিচটা বেশ মোটা করে, মানে অনেকটা চওড়া গোলটা, আর ওপরের দিকটা একদম সরু করে নতুনত্ব লাগলো, সেই জন্য একটা নিয়েছি। দুটো নিচ্ছিলাম, তো হাজব্যান্ড আবার বললো কি একটা নাও, তো আমি একটা নিলাম, বোন একটা নিল। তো যাক, পরের দিন গিয়ে দেখবো আর পাওয়া যায় কি না। আর একটা ট্রে নিলাম, আর ট্রেটাও বেশ ভালো হয়েছে, 3-4টে কাপ ঠিক মতো এঁটে যাবে, 4-5টা আটবে। তারপরে নিয়েছি এই একটা জার, আর এই জারটাতেও বেশ বড় সড়ো আর দেখতে বেশ ভালো লাগছে। চৌকো টাইপের দেখছিলাম, কিন্তু আমার আবার এইটাই পছন্দ হলো। চৌকোটা মা নিয়েছে আর আমি নিয়েছি এটা। মা বলতে বোন নিয়েছে, মা বলেছিল চৌকো টাইপেরই আনতে, তো বোন চৌকো টাইপের নিয়েছে আর আমি গোল টাইপের নিয়েছি। আর নিয়েছি এই দুটো কাপ, আর কাপ বলতে কি কফি মগ, আর বাবু সোনার দুধ হরলিক্সও দেওয়া যাবে। তো যাই হোক, দুটো একই রকম নিয়েছি। ওদেরকে যখন হরলিক্স করে দেবো বা দুধ দেবো তখন এই কাপগুলোতেই দেবো। দেখতেও বেশ ভালো লাগছে আর ওদেরও বেশ ভালো লাগবে খেতে। দুই ভাইয়ের একই রকম নিয়েছি, আলাদা নিলে দেখতে একটু কেমন লাগে, আর আমাদেরও মাঝে সাঝে কফি খাওয়া যাবে। আর একরকম নিলে কী হয় বলুন তো, ঝামেলাটা কম হয়। তো তারপরে নিয়েছি এই দুটো কাপ, আর এই দুটো কাপ মা কিনে দিয়েছে, মানে মা বলেছে এই দুটো কাপ দিদিকে আমি দেবো, যেহেতু মা নিয়েছে আর আমার খুব পছন্দ হয়েছিল। তো ওরা অন্য ডিজাইনে নিচ্ছে, আর আমি না হালকা পাতলা ডিজাইনটা বেশি পছন্দ করি, তো সেই জন্য এই কাপ দুটো নিয়েছি। আর মাকে আমি একটা ঝুড়ি কিনে দিয়েছি। তো যাই হোক, ওই বোন এসেছিলো, বোনের সাথেই এইভাবেই নেওয়া হয়েছে আর এইভাবেই দেওয়া হয়েছে, মা বলে দিয়েছিল।
আর তারপরে নিয়েছি একটা সানগ্লাস, আর সানগ্লাসটা বেশ পছন্দ হয়েছে। একই রকম দুই বোন মিলে নিয়েছি, কিন্তু বোনেরটা একটু আলাদা আর আমারটা একটু আলাদা। তারপরে নিয়েছি এই দুটো প্লেট, আর এই প্লেট সেম নিয়েছি আমি একটা, বোন একটা, আর ওই প্লেটও তাই। তো এই আমার বারোদোল থেকে নেওয়া জিনিসপত্র কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন কোনো বন্ধু হয়ে থাকলে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কথা একটু এদিক ওদিক হতে পারে, কিছু মনে করবেন না। তো যাক, কেমন হয়েছে জিনিসগুলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কমেন্ট করেন না, আমার বেশ ভালো লাগে, আর ভিডিও বানানোর জন্য উৎসাহটাও বাড়ে। তো যারা যারা ভিডিও দেখবেন পুরোটাই দেখবেন, দেখার পর একটা কমেন্ট করে যাবেন আর একটা লাইক করে যাবেন, যাতে পরের ভিডিও বানানোর জন্য আমি একটু উৎসাহ হই আর আপনাদের সামনে একটা ভালো ভালো ভিডিও প্রেজেন্ট করতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন, আর জিনিসগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। তো এবছরের মতো বারোদোল এখানেই শেষ, দেখা হবে আবার পরের বছর। সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এটাই প্রার্থনা করি ভগবানের কাছে, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো টাটা, আজকের মতো দেখা হচ্ছে পরের ভিডিওয়। তো টাটা।